বিএনপি'র বাহরাইন জিদ আলী শাখার উদ্যোগে আলোচনা ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাহরাইনের জিদ আলী শহরের স্থানীয় একটি রেস্তোরাঁয় আয়োজিত হয় আলোচনা ও প্রতিবাদ সভা। এতে প্রধান অতিথি ছিলেন বাহরাইন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আক্তারুজ্জামান মিয়া। বিশেষ অতিথি ছিলেন আব্দুল বারী ফারুক, মোহাম্মদ শাহ আলম, আমির হোসেন ও শহীদ সরকার সহ আরও অনেকে। প্রধান বক্তা ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি আব্দুল গনি মজুমদার। বিশেষ বক্তা ছিলেন সিনিয়র যুগ্ম সম্পাদক Mohammad Jahangir Alam. Guest of honour ছিলেন আবুল বাশার, আবুল হোসেন ভূঁইয়া, আমিনুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবুল হোসেন, পরিচালনা করেন হাবিবুর রহমান বুলবুল এবং হাবিবুর রহমান মিয়াজি। আলোচনা সভায় সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা সহ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিশেষ দোয়া মোনাজাত করা হয়।